নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমার রেসিপি মাখা বেলা ঝামেলা ছাড়াই গোলা রুটি আর সাথে কসৌরি আলু। অসাধারণ একটা ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম পরিশ্রমে এই দারুণ স্বাদের নরম তুলতুলে রেসিপিটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে।
এছাড়াও এটা তেল ছাড়া একটা হেলদি রেসিপি, তাই বাচ্চা স্কুলের টিফিন বক্সে বা বড়দের অফিসের টিফিন বক্সেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারো। রেসিপি ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এর জন্য প্রথমে একটা বড় বাটি নিয়েছি আর একটা ছোট বাটির মাপে এক বাটি ময়দা নিয়ে এই বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। তোমরা এই ময়দার বদলে আটাও নিতে পারবে। আর ওই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি নিয়ে এই ময়দার মধ্যে ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ জোয়ান আর স্বাদ মতো লবণ। সাথে নিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা। এই লঙ্কা দুটোকে কাঁচি দিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিলে রেসিপিটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে আর রেসিপির মধ্যে হালকা ঝাল ভাব তো আনবেই। আমি এখানে দুটো গোটা লঙ্কা দিইনি, কিছুটা লঙ্কা রেখে দিয়েছিলাম। তোমরা এর বদলে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, অথবা গোলমরিচের গুঁড়োও দিতে পারো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি নর্মাল জল নিয়ে ময়দা সুজির মধ্যে ঢেলে দিলাম। জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই বাটিরই আরও এক বাটি জল নিয়ে নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিলাম, পরে আরও অর্ধেকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখনও ব্যাটারটা বেশ ঘন বলে মনে হচ্ছে, তাই আমি আরও হাফ বাটি জল নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। মোট আড়াই বাটি জল নিয়েছি। এই জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই একটু সময় তো দিতে হবে, আর হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত পনেরো মিনিটও রেখে দিও। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা কসৌরি আলুটা বানিয়ে নিই। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। এগুলো যখন ভাজা হয়ে গেছে তখন চারটে কাঁচা লঙ্কা চেরা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো আলু। দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। আমি এখানে মাঝারি সাইজের দেড়খানা টমেটোকে কুচি করে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটায় টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে, তবেই খেতে ভালো লাগে। তবে তোমরা ইচ্ছে করলে টমেটোর পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আলু আর টমেটোর সাথে খুব ভালো করে ভেজে নিলাম। ফ্লেমটা কিন্তু এখন আছে লো টু মিডিয়ামই। দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। হাতের কাছে ভাজা জিরে গুঁড়ো না থাকলে কাঁচা জিরে গুঁড়ো দেওয়া যাবে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে
আমি এক মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্লেমটাকে লো করে।
এক মিনিট পরে চাপা খুলে সবজিগুলোকে আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ এই তরকারিটা ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। যখন ফুটতে শুরু করবে তখন মিডিয়ামে করে দিতে হবে। চাপা দিয়ে মাঝারি হিটে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর চাপা খুলে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে আমি আবার চাপা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখো আলুগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা এইভাবে হাতা বা চামচের পিছন দিক দিয়ে কয়েকটা আলুকে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ঝোলটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন প্যানটাকে নামিয়ে আমি আর একটা ছোটো প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কসৌরি মেথি। এই কসৌরি মেথিগুলো শুকনো খোলায় কয়েক সেকেন্ড গরম করে নিয়েছি।
এখন একটা বাটির মধ্যে এগুলো ঢেলে রাখছি।
তরকারির প্যানটা আমি আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা তোমরা ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে।
আমরা যে কসৌরি মেথিগুলোকে ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম সেগুলো দু হাতে ঘষে এইভাবে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই কসৌরি মেথিটা দেওয়ার কারণে তরকারিটার মধ্যে অসাধারণ একটা ফ্লেভার নিয়ে আসে। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা, গোলা রুটি সবের সাথে খেতে দুর্দান্ত লাগে। এদিকে আমরা ব্যাটারটা যে রেস্টে রেখে দিয়েছিলাম পঁচিশ মিনিট হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু একটা পাতলা ব্যাটার, তাই পঁচিশ মিনিট পরে কিন্তু ব্যাটারটা নিচে বসে যায়, উপরে জল জল মতো হয়ে থাকে। দেখে ভয় পাওয়ার কিছু নেই, হাতা দিয়ে মিশিয়ে নিলেই হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে হাতার পিছন দিকে পাতলা একটা কোটিং পড়েছে। এই সময় ব্যাটারটা যদি একটু পাতলা মনে হয় তাহলে অল্প একটু ময়দা মিশিয়ে দেবে, আর যদি ঘন মনে হয় তাহলে অল্প একটু জল মিশিয়ে দেবে। এবার এগুলোকে সেঁকে নিতে হবে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা ননস্টিক প্যান। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তোমরা এর বদলে বাটারও ব্রাশ করে দিতে পারো। আর ফ্লেমটাকে এবারে মাঝারি করে দিতে হবে। আর ব্যাটারটাকে হাতা দিয়ে খুব ভালো করে নিচ থেকে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে প্যানটা ধরে দু সাইডে এইভাবে ঘুরিয়ে পাতলা করে চাড়িয়ে দিলাম। তোমাদের প্যানের মধ্যে যদি ধরার মতো কোনো হাতল না থাকে তাহলে সাঁড়াশি দিয়ে ধরে এইভাবে চাড়িয়ে দেবে। ব্যাটারটা প্যানে দেওয়ার সাথে সাথেই ওপরটা কিন্তু সঙ্গে সঙ্গে ড্রাই হতে শুরু করে দেয়। দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওপরটা পুরো ড্রাই হয়ে গেছে আর সাইডগুলো আপনা আপনি ছেড়ে ছেড়ে এসেছে। এই অবস্থায় উল্টে দিলাম। উল্টো দিকেও কয়েক সেকেন্ড রেখে তুলে নিতে হবে। এটা তৈরি করতে কিন্তু সময় একদম কম লাগে। বুঝতেই পারছো কত নরম তুলতুলে হয়েছে। আর এই গোলা রুটিগুলো কিন্তু মাঝারি ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলেও হবে না, আবার লো ফ্লেমেও ভাজা যাবে না। বন্ধুরা তোমাদের আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমটা তুলে নেওয়া হয়ে গেলে একইভাবে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। বাকি সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখো কত নরম তুলতুলে হয়েছে। এই গোলা রুটিগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। একদিন বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, তারপর আমাকে কমেন্টে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। যে সকল বন্ধুরা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।